তার জন্য রয়েছে আজরুন আজিম মহান প্রতিদান আল্লাহু আল্লাহ আল্লাহু তিনি বলেছেন আজরুন আজিম উত্তম প্রতিদান লে হুসনে কাসদিহি ওয়া লে তাজিমিহি লরসুলাহ সల్లাল্লাহু সাল্লাম আমার নবীর ব্যাপারে তার ইন্টেনশন নিয়তের কারণে এবং নবীকে তাজিম করার কারণে আপনি আমি তাজিম না করলেই বাকি আমার আর কতটুকু বড় টাইটেল আমি না হয় মহাদিস আমি না হয় এখানের আজকের আলোচক না হয় জাতীয় মসজিদের খতিব না হলে আমি একটা মসজিদের বড় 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 খতিব হুজুর না হলে একটা মাদ্রাসার সাইকুল আদিস আপনি আমি নবীর সানমান না গাইলে নবীর জন্মদিনকে এটাকে পাশ কাটিয়ে গেলে মিলাদুল নবী বলাকে পাশ কাটিয়ে যাইতে পারি আমি আমার যোগ্যতা আছে আমার ক্যাপাবিলিটি আছে কিন্তু সাইকুলের

जितने मुस्तराक على الصيان تعال هذا تشهد شو حديث عن عمر بن رضي الله عنه انه قال قال رسول الله صلى الله عليه وسلم لما اقترف ادم الخطيه قال يا ربي اسالك بحق محمد صلى الله عليه وسلم لما غفرت لي قال الله تبارك وتعالى كيف عرفت محمدا على مخلوقه قال لما خلقتني بيدك نفقت في من روحك رفعت راسي فرأيت على قوائم العرش مكتوبا لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم فعلمت انك لم تدب

মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ সাহেব ওনার উস্তাদ ছিলেন আল্লাহু আকবার বলেন আল্লামা আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা উনি এবং আল্লামা জাহিদ কাসারি এরা তাদের দাদা উস্তাদ শেখ আওয়ামা এরা এই যুগের শ্রেষ্ঠ আলেম শরীফ হাতেম তিনিও শ্রেষ্ঠ আলেম আল্লামা জিফরি এনারা কিন্তু এই যুগের বড় বড় আলেম তারা কোনদিন ঈদ মিলাদুন নবীর বিরুদ্ধে একটা কলম তারা বসায় নাই বলেন আমি বলতে চাই আমাদের আমাদের জাতীয় মসজিদের ক্ষতি উনি আমাদের জাতীয় মুরুব্বি কথা বলেন আরো যেন বলেন উনি আশা করি জাতীয়ভাবে এমন বক্তব্য দিবেন কারো মনে যেন কোনো কষ্ট না পায় কথা বলেন উনার উস্তাবদা উনার উস্তাবদা কেউ তো কখনোই ঈদ দামি আদুল্মির বিরুদ্ধে কেউ কথা বলেন নাই আল্লাহ ওয়াক্কার বলেন অথচ কি কারণে হয়তো আমাদের ক্ষতি মহোদয় একটু একটু কেমন যেন ঈদে মিলাদ নবীর অস্তিত্ব নাই এটি আরবি ব্যাকরণগত মানে এটা বলা যাবে না কেন বলা যাবে না হুজুর আমরা আপনার কাছে জানতে চাই আশা করি আপনি আগামী জুমায় এটার দলিল সহ আমাদেরকে দিলে মানুষের মনে কোনো কনফিউশন থাকবে না কথা বলুন আরো যারা বলুন আমরা দলিল ছাড়া কারো কথা নেব না কথা বলেন আমাদের হুজুরের সমালোচনা করা এটা আমাদের কোনো টার্গেট নয় বা আমাদের এরকম যোগ্যতা নেই হুজুর অনেক বড় আলেম অনেক বড় বিজ্ঞ পণ্ডিত শাইখুল হাদিস উনি বিভিন্ন ফুননের উপর তার অনেক অগাধ জ্ঞান আছে কোন সন্দেহ নাই তিনি একজন জাহেদ ব্যক্তি সবে ঠিক আছে তারপরে হুজুর যখন এরকম কথা বলে ফেলেছেন আশা করি হুজুর হোক অথবা তার ছাত্রদের পক্ষ থেকে হোক অথবা তার মাদ্রাসার কোনো ব্যক্তির পক্ষ থেকে হোক তার কিন্তু এই বক্তব্য করে দেবেন আল্লামা জাহেদ কৌসারি তিনি হাদিসের ব্যাপারে বলছেন এটি হাসান পর্যায়ের হাদিস আল্লাহ আকবর আল্লাহ আকবর এটি কেউ বলেন নাই এরকম বলা আমার মনে হয় আরেকটু পড়াশোনা করা দরকার এইজন্য কবি নামাজ বলেন কবি নামাজ বলে দিয়েছেন আল্লাহু আকবার বলেন ফাকুল লিমান ইদাই ফিল ইলমে ফালসাফাতান ফাকুল লিমান ইদাই ফিল ইলমে ফালসাফাতান হাফসা শাইয়ান ওয়া কাবাত আনতা লাশিয় ফাকুল যে ব্যক্তি বলে যে আমার অনেক জ্ঞান আছে অনেক ফালসাফা অনেক দর্শন আমি জানি ফাকুল লিমান ইদাই ফিল

আমরা তো ওনাকে কখনোই ফেলে দিতে পারি না আমরা কখনোই ফেলে দিতে পারি না ইমাম ইবনু আব্বা তরুণদী মা লেখি সাতশো হিজরা আলেম তিনি বলে দিয়েছেন স্পষ্ট করে তার লেখা বিখ্যাত কিতাব আর রাসাইল কুবরা বাহান্ন তিপ্পান্ন পৃষ্ঠায় আটশো বছর আগের আলেম তিনি নবীর জন্মদিনকে ঈদ বলেছেন ইমাম আবু আবদুল্লাহ ইবনু রাসা আটশো চুরানব্বই হিজরের আলেম তিনি তস্কিরাতুল মুহিবিন একশো চুয়ান্ন পৃষ্ঠায় উনি মুস্তাহিদ ইমাম তিনি নবীর জন্মদিনকে ঈদ বলেছেন শুধু

শুধু তাই নয় ইমাম আবু আবদুল্লাহ আল কৌরী আটশো বাহাত্তর হিজরা আলেম ইমাম মহম্মদরুখ আল ইমাম শেখুল ইসলাম ইমাম খারাশি এগারোশো এক হিজরা আলম তার লেখা বিখ্যাত কিতাব স্পষ্ট সানা তিনি বলে দিয়েছেন নবীর জন্মদিন জন্মরাতকে ঈদ বলতে কোনো বাধা নাই আমরা যদি হুজুর আপনার কথাটা নেই তাহলে এত বড় বড় ইমাম মুহাদ্দিস মুস্তাহিদ এদেরকে ফালতু বলা লাগে এদেরকে বাজামন্ত মন্তব্য লাগে এখন সিদ্ধান্ত আপনি দিবেন আমরা আপনার ব্যাপারে কি বলবো আর এত বড় মুহাদ্দিস মুস্তাহিদ ইমাম এদেরকে কি বলবো আপনি যেটা ফতোয়া দিবেন ওইটাই জাতি মেনে নেবে ঠিক কথা বলেন ঠিক আর যারা ঠিক